আজকে তোমাদের গল্প শোনাবো, থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো, বন্দি রাজকুমারী ও তার এক ফোঁটা চোখের জল। তো গল্পটা কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই জানাবা কমেন্টে কেমন লাগছে। তো অনেক দূরের এক রাজ্য ছিল, ঠিক আছে, যার নাম চাঁদপুর। সেখানে থাকতেন এক মায়াবী সুন্দরী রাজকুমারী নূরজাহান। তার রূপ ছিল যেমন চাঁদের আলো আর কণ্ঠ ছিল নদীর সুরের মতো। রাজ্যবাসী তাকে খুব ভালোবাসত, কিন্তু তার এই সৌন্দর্য আর গুণে ঈর্ষান্বিত হয়েছিল কালো জাদুকর জালিম শাহ। একদিন রাজকুমারী রাজপ্রাসাদের বাগানে বসে ফুল তুলছিলেন। হঠাৎ ঝড় আসে, আকাশ কালো হয়ে যায় আর সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর আগুনের গোলা আকাশ থেকে নেমে আসে। জালিম শাহ রাজকুমারীকে অপহরণ করে এক ভয়ঙ্কর পাহাড়ি দুর্গে নিয়ে যায়, যেখানে আলো ঢোকে না আর বাতাসেও কান্নার শব্দ বাজে। রাজা সেনা পাঠালেন, যোদ্ধারা গেল, কিন্তু কেউ ফিরে এলো না। দিন পেরোয়, মাস পেরোয়। একদিন এক সাধারণ রাখাল ছেলে, নাম তার আরিয়ান, পাহাড়ি পথে হারিয়ে যায়। হঠাৎ সে শুনতে পায় একটা গান, কিন্তু সে যে গান নয়, ছিল কান্না। আরিয়ান ওই দুর্গে গিয়ে দেখে এক কাচের ঘরে বন্দি রাজকুমারী। কাচ এত শক্তিশালী যে শত যোদ্ধার তরবারিও ফাটাতে পারেনি। তখন রাজকুমারী বলল, এই কাচ গলে শুধু একটাই জিনিস, এক ফোঁটা সত্যিকারের ভালোবাসার চোখের জল। আরিয়ান কাঁদে না, তবুও হৃদয় কেঁপে ওঠে। সে সামনে গিয়ে চোখ বন্ধ করে বলল, তোমার কষ্ট আমিও নিতে চাই, মুক্তি দিতে চাই ভালোবাসা দিয়ে। হঠাৎ এক ফোঁটা চোখের জলের মানে এক ফোঁটা চোখের জল পড়ে কাছে টস করে কাচ গলে যায়। বাবারে ভাই, ভালোবাসা এত ভালো। বন্দি রাজকুমারী মুক্ত হয় আর কাচের আলোয় নতুন করে শুরু হয় প্রেমের গল্প। বাবা, ভালোবাসা সত্যি অনুভবের কাছে কোনো জাদু দাঁড়ায় না। সত্যিকারের কান্না কোনোদিন মিথ্যা হয় না, কথাটা আসলেই সত্যি। তো গল্পটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যাবা। টাটা।
সামনে এনিমি আছে।
হুম। কতগুলা রে ভাই!
আমাকে একটা গাড়িতে ধাক্কা দিয়ে তোরা মারতেছে। ওঠ ওঠ ওঠ। এই জায়গাটা আছে নয়টা।
হুম।